বিচার না শুরু করার আগেই আমরা আবুল তাবুল কথা শুরু করছেন। হ্যাঁ,
তুই কল চোর হয়ে কল বেশি বড় বড় গলা করে কথা কথা ছেলে।
তোর তো একল খুশিতে খেয়ে হলাম বল বল এই বেটা বল।
দেখছেন দেখছেন
ওই শালারা কি রে, আমি একজন মাতবার
এই বিচার করেন।
হাই।
আমার সামনে।
ও কোনে গেল? ও সে আমি চুরি করবার যামু, কাপড় চুর করলাম, খালি কয় যে তুমি কাপড় চুর করো আমি আইয়া পড়মু। আমার রেডি হয়ে গেছে গা, এখন আহে না। আমার বন্ধুরা যে কতভাবে ওরা গেটাপ মেটাপ পরে রেডিমেডি হয়েছে, চুরির লাইন গোছে হেলাইছে না। আমার থুই আবার ও বুঝলি, আমার এখন চালু করে জানাবো, আমার থুয়ে তোর চুরি করে নিয়ে আসে, আমি পাকাপাকি করে নিয়ে যাবো গা। ওরে এই কনে গেল? হ্যাঁ ব্যাপার বুঝছাছি না। এই কনে গেল আছে আনা রে? না আমার বউ চুরি করবার গেল না, মাইছে আমার বউটা চুরি করলো। এরা উত্তর না, না কিচ্ছু না, ব্যাপার বুঝছাছি না।
কি হয়েছে?
কি হয়েছে, তুমি কনে থাকো? হ্যাঁ আমি মনে করছি তোমার হার মাংস বাই করে নিয়ে গেছে গা।
হ্যাঁ, হুদাই মাসি বাইকে নিব।
হারে চোরের বামাইছে হারে না চুরি করে বউটা নিয়ে যে আমরা সংসার টংসার করে খাই গা, এইটা মনে করছি আমি।
হ্যাঁ, হুদাই নিব।
আর এত যাই ব্যাগ পেতে যাই দেরি করো কে না, গপ্প করাও আমাকে এত চুরি করে আনে, এত করে চুরি করে আনে।
হ্যাঁ, গপ্প করি না, কবার যাবো মাসির কাছে কোন কথা।
তুমি তো কই যাও দেখেই তো সেদিনকে আমার তো তার গলা দিয়া মালা দিয়া শুক্রবার রাত দিয়া ঘুরাইছে, হ্যাঁ চুরি করি নাই তারপরেও হ্যাঁ এনে কোনো কথা কইছাও। তোমার জন্য আমি যে আমার গোনা খাইছি এখনো মাঝে মাঝে বিষ ব্যথা করে। এক কাম করো, আমি আজকে সেই রকম জিনিস চুরি করে আনবো, বুঝছাও? এক খাবারে এই যে সাফা এনে একবার তিনতলা বিল্ডিং দিমু, এমন জিনিস আনমু, এক খাবারে পাইতে 2-3 দিনের মধ্যে বিল্ডিং দিয়ে হালামু, বোঝো নাই? তা কি কও?
হ্যাঁ, যাও চুরি করে নৌকা যাও।
আর ওই যে ব্যাগ কাপড় চোপড় এনে দিছে, এনে কোনে তুই চাও?
এনে কি ফ্যান দিব? আমাকে কুলাহান আছে দিন দিব নিচে হয়।
কয় কি রে, এই নতুন প্যান্টটা আমি বাগে পাইছি, এই প্যান্টটা বোঝো না তুমি বিন্দা
আরে এটা কি কি ফিরে মেয়ে দিকে ভালো আছে, আসল কেন না না
ফিরা তো ভালোই আছে, কয় চুরি করছি, চুরির বাগে পড়ছে, এনে ভাড়া এনে ভাড়া, সমস্যা কি? বই আরাম পাইলি হয়েছে।
বাতাস ঢোকে।
হ্যাঁ এটা বই তুমি বাত রানবা কইছি, আর এটা আমাকে বলা নাই, সমস্যা নাই তো, এটা তুমি দিবিল না, আমাকে তো তার দেখলো না চুরির জিনিস, বোঝো নাই? তোর থুয়ে দাও তুমি যাও যাও যাও। আর শোনো, এই যে আমি চুরি করবার গেলাম, তুমি কেউ যদি ঘরে পড় খুলবা নয় না, আমার কথা মনে করো না যে বানর যাচ্ছে না, বানর গাছের কামে গাছ কাটবার গেছে, বোঝো নাই?
ঠিক আছে কইরো।
কইও। আর বন্ধু বান্ধব যারা চুরি করবার আইছে তাকে কইও যে তারা ঠিক মতো গেছে গা, যাও ঘরে ঘর দাও, যাও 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 যাও। হাই তো হাই, এত সুন্দর।
চুরি আজকে করমু। এই যে ঠিঙ্গাটা আনছিলাম, এটা তো বাহির বাড়ি কোনো কিচ্ছু আনাবো না, খালি চুরির জিনিস, খালি চুরির জিনিস। এই যে নাড়িটা চুরি করে আনছিলাম। যাই গেলাম আমি, গম পারো।
হ্যাঁ মা, হ্যাঁ তুমি আবার এই কথা কও, আমার এমনি জ্বালাই আমি পুইরা যাইতাছি গে। হ্যাঁ মাতব্বর বাড়িতে বিয়া দিছাও, কি বিয়া দিছাও তুমি? এই ঘরটাই যা দিয়ে দিছিলে, কথা বুঝো নাই? আর আমার জামাই যতই ওই মাতব্বর থেকে আর যাই থেকে, ঘরে চাইল থাকে না, ডাইল থাকে না, নুন থাকে না, মানুষের বাড়িতে যাবার চাই, মানুষে সি সি কি কয় না কয় তুমি জানোই না, এই না খবর তুমি রাখোই না, আমার জ্ঞান দিও না সিন, কথা বুঝছো কি? আরে কে দাও, আরে কে দাও।
এই তোর কি হয়েছে? এবার আগে নিছিস কে?
শুনো, শুনবার নিগে তো কইতাছি, বুঝো নাই? আমার মায়ের ফোন দিয়া তুমি কইয়া দিছাও যে আপনার মেয়ে আমার লগে সারা দিনই ক্যাস কেসে ক্যাস কেসা মুনাকে। কালকে একটু লবণে নিয়ে গেছি, হেই বেড়ি আমারে কয় কি কয়, কে তোমার জামাই না হেই মাতব্বর অমুকের বিচার করে তমুকের বিচার করে, কে তোমার ঘরে লবণ থাকে না? এ বা মুখ মানুষের দেখাবার মন চায় না আমার, কথা বুঝছো কি? হ্যাঁ
বুঝছি আমি কি ওই ধরনের মাতবার রে? হ্যাঁ, আমার ঘরে চাল থাকবো না, ডাল থাকবো না, নুন খায় না, তুই আমার আগে কবি না? শালা সামসার বাচ্চা কোনে গেছে রে?
হ্যাঁ এটাই কও, এটাই কও, ঘরে কি তুমি দেখো না যখন ভাত গুনা গিলো পানি ভাত গিলো এটা দেখো না, সারা দিনই কেরা বলে বিচার নিয়ে আইলো, হের ভেতর দো ফালা পানি খাবে।
তে আমার কাম হলো মাতবার, আমি হলো মাতবার, আমি কাম হলো মাতবার রে। আমি বাড়ি বাড়ি তো বিচার করবো, আমি ঘরের খবর কি আমি রাখবো? ঘরের খবর তো রাখবি তুই, তুই আমার না করলে আমি জানবো?
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছাও, ঘরের খবর তো রাখবি তুই, বাপের বাড়িতে থেকে লয় আমু মনে করে গলা দিয়া খালি নামাবা, আর হইলো সারাদিন ঘুরবা, ওই যে একটা চামচা আছে, চামচা রেখা দিছো, চামচারে নিয়ে কার ছাগল চুরি হইলো, কার গরু চুরি হইলো, কার কাঁঠাল চুরি হইলো, হেন্না নিয়ে পড়ে থাকতা। ঘরের চিন্তা তো তোমার নাই, কারণ তোমার তো সংসারের মধ্যে কোনো চাল চল নেই, তোমার ভালো লাগে না। তো বেহি বুঝি, বুঝো নাই? বেহি বুঝি যে জন্য যৌতুকের টেহারা দিয়ে এই ঘরটা দিয়ে দিছিল আমার আব্বা, বুঝছো কি?
বোঝো তুমি ওই রকমই।
যৌতুকের টেহা না দিয়ে তুই এই ঘরটা দিত না, মানছে কইতো কি জানো কি, এইটা এই মাতব্বরের বাড়ি, ঘিন্নাই মরতো, কথা বুঝছো?
আচ্ছা চুপ কর। এই শালা, এই সামসার বাচ্চা কোনে গেছে রে? শালা আমারই ঘরে হলে চাল নাই ডাল নাই, এই এত বড় কথা।
এই যে আমি এই বলছি,
এই হারামজাদা, এই আমার ঘরে চাল নাই ডাল নাই, তুই কোনে খাওয়ার? চাল নাই ডাল নাই তুই জানিস না?
আমি ওই বাড়ি একটু সালিশ করবার গেছিলাম একটু।
শালা মার ধর আমি না, তুই সালিশ করবে যা।
আপনি
আমার বাড়ি চাল নাই ডাল নাই, তোর খবর নাই, তোর ভাবি তোকে কয় নাই,
না, আমার তো নাই
কয় নাই, তুই জানিস না?
না, আমি জানি না তো।
জানে না ও।
এই আমার পা তো মুছা লাগবো না,
আরে একজনে পা ঘুষ নিয়েছে।
চামচাগিরি করস তোর ওই যে উস্তাদ না করগা, কথা বুঝছ নাই?
কে
ভিজা গামছা বুঝে সব আমি গাইছে।
কে তাই কি হয়েছে?
হ্যাঁ আরে উঠ, ওটা কথা ক, উঠ।
এই
আমার সামনে বইয়া কথা কস। হ্যাঁ কি হইছ না মানে?
কি হয়েছে?
ঘরে চাল নাই, কালকে যে তোর কইলাম যে তোর উস্তাদ যা কইস যে ঘরে চাল নাই, একবার কইছিলি তুই? হ্যাঁ
আমার মনে আছিল না কবু কোন দিকে।
তোর মনে থাকবো না কে? হ্যাঁ মনে থাকবো না কে?
ও বাবা,
মনে থাকবো না কে? মন থাকে কোনে তগো? হ্যাঁ
আমার
এই হারামজাদা, তোরে যে কইছে ঘরে চাল নাই, তুই আমারে কস নাই গিয়া।
থাকে কোনে?
আমরা
আরে দেশে বিশের খালি আসে না কিসের গিয়া?
কি জন্য আমি জানি বিশেষ হলে সাইডা কিনে গে
দেশের মানুষে তো ভালো থাকলি পারে, বিশেষ সালিশ না আসলে গিয়ে আমার বিচার না করলে আমাকে দুইটা দিব, তাহলে ঘরে চাল তো ফুরাইব।
তা তো বুড়া বই ওরা ওরা আগে কোনা কোনা।
হারামজাদা যা দেশে যা দেখবি, যদি বিশের সালিশ কিসের লিগে আসে না, চুরি ডাকাতি খালি আগর বাধা দিবি, বিষের বেশি বেশি করে আসবো, ওই তাহলে বিষের কর্মু দুইটা টিয়া পামু, তাহলে তুইও খাবি আমরাও খামু।
এই হুনো, বিচার টিচার করুন না কোনা।
আচ্ছা তাও বনি
হারামজাদা যা,
আর হুনো, আয় না কয় কোন ই করবি না, ঝামেলা পাকাবি না।
কি
আর হুনো, দরকার পড়লে ভিক্ষা কইরা খাবা, কোনো বিচার করা লাগবো না। কথা বুঝছো কি? ভিক্ষা করে খাবা, আমার অশান্তি ভালো লাগে না, যা মন চায় তাই করো গা।
এই হারামজাদা যা।
কি হয়েছে? আমি গেতেছি।
দেশ এখন দেশের মধ্যে ছায়া খালি গিরিঙ্গি বাজাবি, গিরিঙ্গি বাজালি তো আমার বাড়ি বিষের সালিশ আসবো, তাই সে দুইটা টিয়া আমার পকেটে ঢুকবো, তোকেও খাওয়াবো আমি।
গিরিঙ্গি বাজাম খালি। আচ্ছা আমি না যাই এখন।
দেশের মানুষের তো ভালো হইল কিবা কিরা, যা
আমি কি জানি ছাগল চুরি করে না গরু চুরি করে না, তাহলে সালিশ বাবু কোন দিকে?
ওই তো যা তুই এলাকায় যা যা।
হ্যাঁ।
আল্লাহ হারামজাদা, আমি কি ওই ধরনের মাছ ধর? আমার ঘরে চাল থাকে না, ডাল থাকে না। হ্যাঁ।
তো দাওয়াত দিছে নাকি? আমি চুরি করছি, এটা ভূতে মাত দেখছে রে। হায় হায়, ও কি তো দিহি নাকি দা দিল রে। কাম হইছে, আজকে আমার নখে ডাজি রইছে, আজকে আমি যা চুরি করমু সব কেউ ধরতে পারবো না। আমার আজকে নখে ডাজি রইছে, যাই দেখি কের ছাগল থাকে, কের পাগল থাকে, গরু থাকে, মানুষ থাকে, সব চুরি করবো আমি। আমার চোরের কাম। যাই দেখি।
কথা তোরা লেখাবো নাকি রে? তোর নিয়ে ঘাস কেটে খেলাম, সমস্যা নাই। তুই কি আমার তোরা খাবি নাকি? হারাম কথা, আমি বুঝি খাওয়াবো।
কসে একটা বন্ধু নাই যে বাগান বাড়ি আইছি একটু বসে কথাবার্তা কই। আরে জটিপুরে কার ছাগল গেল সইলে, কার যে কি সর্বনাশ করে দিল আল্লাহ জানে।
ভাই ছাগল কিনা দেও,
কি হয়েছে? কে তোরা সেদিকে একটা ছাগল দে, ছাগল গো তোর দুই দিন পর পর ছাগল কিনে দেবো, আর যাবো গা, তো ছাগল উঠকা নিয়ে।
ছাগল আর একটা পাই না আমার। প্রিয় ছাগল আমি তাইলে বলে কিনা দেবে, আমার ছাগল কিনা দেও।
হ্যাঁ
ছাগলটা খিলাই কত শিকার করছি আমি, ভাত দেই, বেকতেছি দেই, পাউরুটি এনে দেই, বিস্কুট একটা এনে দেই, আমার কিনা এনে দেবে।
আচ্ছা সকালে তো তুই গোয়ালে সকালে যে গোয়ালে ছাগল যে আনলি, বাই করে যে দাগে যে দিয়েছে, তুই গেছিলি?
পাই না ছাগল খুঁজতেছি না, আমি আর যাই না, পাই না, এটা খুঁজে পাচ্ছি না, খুঁজে পাইতেছি না। আমার প্রিয় ছাগল আমার কিনা দেও, পাই না।
তোরে ছাগল কিনে দিতে দিতে আমি পাগল হয়ে যাবো গা। তো নু যাই উঠকাই
নো ভাই কিনা দিই।
কোন আমি কোন দাদা দেখছে মাথা কোন দাদা আমি ক, তুই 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 ভালো হলে ক যে আমি তোর দুদিন পর ছাগল কিনে দেবো ক, দুদিন পর ছাগল কিনে দে। আর তুই ছাগলটা খিলাস না, না খায় বেবাইতে বাবাইতে কমে গেছে।
আমি খিলাই পাউরুটি খিলাই, বেকতেছি খিলাই, শিকারে বানাই দিছি আমি, সবই খিলাই আমি।
ঠিক আছে মানে
আমার ছাগল কিনা দিবা?
দিমুরে তুই তুই কোনতে দিলি? বাগানে মনে আমি যাইতে হলো দেখলাম যে ওই চাষটা যাইতে গেলা।
না, আমার ছাগল কিনা মেয়ে রাখা
আচ্ছা ভাই তাহলে আয়, যাই উঠতে রাখি তোরে নিয়ে না আমি কি করবো?
ছাগল কিনা দিবি, আমি ছাগল খুঁজে পাই কি করছি আমার কিনা দিবি ভাই।
আচ্ছা তুমি শোন, আমার কথা শোন, তুই তুই বাড়িতে যা না, বাড়িতে থেকে যাবি গেলে হারে আমি উঠকে মুটকে যদি ছাগল পাই তাহলে আমি ছাগল তো নিয়ে আমুই, আর না না পাইলে হারে ওই তোরা কোন আড়ে যায় রে বুঝছা, তনে লাল টুকটুকা দেখে বড় দেখে রাম খাসি কিনে এনে দেবনি।
এনে
যা এই যাও যাও আমার শোনা মনে যাও যাও আমি কিনা দেবনি, যাও যাও যাও। তো আমি একলা একলা দেখছে আমি কোনটে যাই, আমি কোনটে যাই উটকাম আমি ছাগলটা, ওরে ওরে আমি ছাগল কিনা দিয়ে হারা হারি না। কি উটকাই এ ভাই
এত টেনশন মনে হচ্ছে।
টেনশন না, জানেন না আমার বোনের আমি একটা ছাগল কিনা দিয়েছিলাম, মাইকা ছাগল। এই ছাগলটা এই আজকে সকাল থেকে উঠতে উঠতে মাথা পাগল হয়ে গেছে কে, আমি ছাগল পাইতেছি না। কিন্তু কি একটা ছাগল দেখছেন না?
আমি দেখছি কে বা ছাগল
ছাগল হইলে এই লালটা লালটা সাদা সাদা, এই চাইলা কালার।
কাম সারছে সারছে।
কে
ওইটা হলো গা ওই জসিম রাখছেন না, নাম শুনেছেন না?
হ চিনিস ওই শালা তোর
ওরে হ্যাঁ, ওরে আমি দেখছি একটা ছাগল এই দিক দিয়ে নিয়ে গেছে, ওই পশ্চিম ওরা নিয়ে গেছে।
কোন নিছে গেছে তো না?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ভাই ধন্যবাদ, ভাই ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে, বানরের বাচ্চা আজকে খাইছি।
জসিম ভাই করতে আছেন নাকি? ওই হাফেজুলের ছাগল চুরি হয়েছে, হাফেজুলের ছাগল চুরি হয়েছে।
হ্যাঁ কি হয়েছে? ছাগল চুরি হয়েছে তাই আমার কি?
আপনি বাড়তে আসতেছে বিচার চান, তারা আমরা ধানগা বিচার চাইছে।
কয় কি আমার বাড়িতে বিচার হইতাছে, আমি কি ছাগল চোর? আমি কি চোর চুরি করি?
দেখছে দেখছে হেলালে দেখছে, আপনি চুরি করে নিয়ে আসার সময় হেলালে দেখছে।
কইছে কে রাগলো? এই তুমি যাচ্ছ হাফিজুলের এত বড় একটা ক্ষমতা, ওর ছাগল আমি চুরি করি নাই, কোনো কিছু করি নাই, ও আমার চোর কয়।
আপনি যান, আপনি যান, আপনি মাতবর চেয়ারম্যানের কাছে যান।
আচ্ছা যান, যাও যাও। হ্যাঁ হাফিজুল রে ঠেক বাইরে ভাঙবো আজকা, মার দেয়া, ওরে চুরা করমু, ওরে আমি পারাইয়া মারমু, ওরে কিলাইয়া মারমু। হ্যাঁ হ্যাঁ তুমি আমার কে? আমি মনে করছি হাফিজুল আইছে আমার বলে আমি ওরে মারছি, আমার আজকে মান সম্মান নাই, এ লাগে আমার মান সম্মান নাই।
তুই বাবা মার লাখে?
হ্যাঁ কনে মারছি তোমার আমি?
হ্যাঁ তুই আমার লাখে মারে?
এটা আমি হাফিজুল রে বিলা মারছি, জানো আমার রাগ আছে। এখন আমি শিগগির শোনো শোনো, আমি শিগগির এখন যাই আমার তোর কাছে বিচার দিমু, ও আমারে চোর কব কি রে?
রাগ উঠি তোমার বউ কেলাম না গো।
হ্যাঁ ওরে রে, ওরে বাবা রে, কসে আমার বউ না হুনা আমার মাইরালা কসে।
আমি সুরের ভাত খাবো না।
এই বাউ ঠিকই চালু করে করে পড়তে যা কাম কাজ কর, আমি আজকে মাতরের কাছে যাই বিচার দিমু। এই মাতর সাহেব আমার হক তো বিচার এই তারিখে কইরা দিবেন। হাফিজুল কি রে আমার চোর বানাইছে, চোরের কথা কয়। এই মাতর সাহেব, এই মাতর সাহেব আনছে,
এ কিডা? এ কি হইছে? কি কও?
এদিকে আন।
কি হইছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এটা ব্যথা লেগে গেছে, কি বান কমু কি বান হবো না কেউ শুনবই,
কি হইছে বিয়াতা? উমা না গাইছে ওকে, যা কইবে সরাসরি কও।
ও আর মন চায় না তো এখন কিবা করমু? এখন না করলেও তো আমি বাচ্চা আছি না, আমার একটা মান সম্মান আছে না। হ্যাঁ
না কইলে আমি বুঝমু কি ওকে কি হইছে কি না হইছে।
মাতর সাহেব আপনার বউ বাচ্চা আছে কি?
বউ তো বাচ্চা আছে।
আচ্ছা তাহলে কথা বাচ্চা আছে, আমি মনে করছি বাচ্চা নাই, সেজন্য আর কোবার যাইতাছি না।
হ্যাঁ
আপনি না আবার আর এক বাজার থেকে এখন কই হেলাই।
আমি তো ওই যে উত্তরপাড়া হাবিজুল আছে না, হাবিজুলের ছাগলটা তো আমি চুরি করে বেচা লাইছি।
হ্যাঁ আছে। করছাস কি?
হ, আমরা এই উপায়টা কি আপনার কাছে বলে বিচার দিছে?
হ্যাঁ হাফিজুল তো আমার কাছে আসতে পারে।
হ্যাঁ, তাহলে এখন এই উপায়টা কি মাতবর সাহেব? তাহলে একটা কাম করা জানা, এই বিচারটা আপনি হক্ত করে করা হবেন না,
কি ক আগে দেখি। বিচার তো আমি মাতবাড়ি এলাকার, আমি তো বিচার করবো।
আপনি এই বিচার উল্টা ফেল করে যাবেন, আপনার কাম আছে নি। আমি যে ছাগল চুরি করে বেচছি 10,000 টাকা বেচছি, 5,000 টাকা আপনার দিব, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ। ও এই কথা, 10,000 টাকা ছাগল বেচছিস, 5,000 আমার দিবি, বিচার তো আমি তোর ফেলে করবো।
এই তো জানা মাতবর সাহেব বিচারটা তো করছেন না, একবার ফক ফকা বিচার করছেন।
তুই নিশ্চিন্তে থাক, তুই 10,000 টাকা ছাগল বেচছিস না, তুই আমার 5,000 দিয়ে যা, যা বিচার আমি তোর দিকেই করে দিব।
হ্যাঁ আচ্ছা, কেউ তো নাই এখন, তাহলে দেই হারি না।
কেউ না থাকলে তো আমি আছি।
ও আপনি আছেন? আচ্ছা, টেহারা কি আপনার আপনার কাছে?
হ্যাঁ আমি আছি। শুনেন, আপনি তো চোর চোরি নগে আমার জামাইরা চোর বানাবার নইছেন। এটা কি জানেন যে যে চুরি করে আর যে চোরের লগে হাত মিলাইয়া বন্ধুত্ব করে দুইটা সমান অধিকার, ইয়া মনে করেন দোষী।
আরে আরে বোঝেন না কে, বোঝার চেষ্টা করেন, সংসারে আয় উন্নতির চেষ্টা করেন, ঘর বাড়ি লাল করেন, সমস্যা কি? টেহা ভাগ করেই তো দিমু।
এই হারামজাদি, তুই এর হাতে পেশাল নিছিস কিয়া?
হ্যাঁ
ঘরে চাল নাই ডাল নাই, তুই যে আমার কাছে করলি।
ওরে আল্লাহ, বাদর আপনার ঘরে চাই নাই, একদম নিশ্চিত মরছেন, আর তো না খাইয়াই মরবেন।
না
আর আমি 5,000 টাকা দিলি তাও 5 মণ ধান কেনা হবে, বুঝছেন বুঝছেন।
শুনো, সব সময় হালালি খাবা, বে হালালি খাবা না, বুঝছো? তোমার বুঝাইয়া পারি না কি আমি? কিন্নি কা বুঝাম পারি না আমি? হ্যাঁ, কি আর মাতবরি করবার যাও তুমি?
এই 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 এ না দেখেন আপনি, দেখেন
ঘরে চাল থাকে না, ডাল থাকে না,
হারামজাদি বোঝে না। এই হালালি টাকা খাই না, আমি হালালি টাকা খাই।
এই যে হনেন, এই যে মাতবর সাহেব, এই যে আপনাদের টাকা দিলাম, এই টাকাটা হেরে দেখেন। হ্যাঁ, আর আপনার একটা কথা বললাম, আপনি কোনো কথাই বললেন না, তোমার কাছে।
কোনো কথাই কমু না, ঝাড়ু দিয়ে দিমু।
আরে রাহে না খাইয়া থাকবার পারেন, হেডা আর এখন পেটে পান নাই, হেডা না। হ্যাঁ, আর এখন দেহ দিয়ে গেলাম, দুজনে বলতে খাওয়াবেন, সমস্যা কি? খাইয়া খাইয়া শুকতে।
কি কয়, কি কয়?
এই এই
হ্যাঁ কি কয় নাকি? আমার লাগে গলাধরি করে কথা কয়? হ্যাঁ
আরে আমি আইছি যে আমি বারবার চুরি করবো আর অর্ধেক অর্ধেক করে মাতবরে দিমু, মাতবরে খালি বুড়িটা এই এই বা ফুলবো, আর মাইজদের কাছে বিচার সালিশ
আচ্ছা তুই তুই
এই শুনেন, আপনি যান, আমার থেকে যান, যান
করা হবো। মাতবর সাহেব আমার বিচারটা
আচ্ছা তুই তুই চিন্তা করিস না, যা তোর বিচার আমি করে দিই।
এটা করে কয়েন না, এটা করে কয়েন না, আপনি করতে দিলাম, পয়সা দিলাম, সব দিলাম।
ঠিকই আছে, তোর বিচার আমি করে দিব, তুই যা।
আচ্ছা আচ্ছা, কালকে আবার 10,000 টাকা নিয়ে আসবেন। আচ্ছা গেলাম।
যান।
তোমারে মাতবারি করে শিক্ষা দিয়ে নিতাছি, কথা বুঝছো কি? ভালো ব্যবহার করি বুঝো না তুমি, বুঝছো কি? আজকে থেকে বউ আমি না, আজকে থেকে আমি তোমার জামাই, তুমি আমার বউ, কথা বুঝছো?
এই এই
মাতবারি আছে তা আমি করমু, দেখি মাতবারি কেমনে করুন লাগে, করে নাও, আও করে নাও।
এই হারামজাদি বোঝে না রে, মাপদারি করলি বারে তুই যে ঘরে নাই চাল নাই ডাল নাই তুই বোধ দে
কে কাম কইরা চললে নামতে পারো না?
কাম করে এরা কাম না, মাপদারি করি এটা কাম না।
এ কি এর মাতবারি? ওই এক বেড়ায় চুরি করছে, আরেক বেড়ায় আইনা মনে করো তোমার কাছে সোনা গয়না টিয়া কইয়া 5,000 টাকা পকেটে গুঞ্চাইলো, এটা তোমার ইনকাম।
এই হারামজাদি বোঝে না রে, এই যে আমার ঘরে যে চাল নাই ডাল নাই, গ্রামের মানুষ একজন এসে আমার দেখছে, ওই যে গ্রামে চুরি হয়েছে যে এই তো এই দুইটা টেহা আমার বিচার সালিশ আসতে দিতেই তো আমার দুইটা টেহা আসতেছে, এটা তুই বলিস না?
বুঝছি, আমি বুঝছি, আমি বুঝি নাই যে তা না, তোমার মতন তুমি থাকো ভাই, আমার কাম আছে, আমি কাম করবার নেই গেলাম।
কাম করে উচিত কথা করলি একবার গায়ে লাগে।
মাতবর সাহেব, মাতবর সাহেব বাড়িতে আছে?
হ্যাঁ কি কি হয়েছে?
ওর মধ্যে তো আমার ছোট বোনের আমি একটা ছাগল কিনে দিয়েছিলাম, ওই ছাগলটা মনে করেন যে জসিম চোর আছে না, এই চোরের বাচ্চা চোর আমার এই বোনের ছাগলটা চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ দিছে, আছে। ছাগল তো চুরি করছে, এখানে কি করা যায় তাহলে?
তাহলে আপনি এটার ন্যায্য বিচার চাই আপনার কাছে আমি।
হ্যাঁ আমি এলাকার মাতবার, আমি তো বিচার করি।
এই জন্য তো আরো কোনো মাতবারের কাছে, যে চিঙ্কু মাতবার আছে, ফটকে মাতবার আছে, চেটকে মাতবার আছে, কোনো মাতবারের কাছে যায় নাই
আরে শালার এই এলাকা আমার উপর মাতবার আছে
না। আমি জানি যে আপনি ঘুষ খান না, আমি জানি আপনি ঘুষ খান না, এই জন্য আপনার কাছে আমি আসছি।
না, আমি ভালো কাজ করছে।
আপনি যেভাবে ওই আমার এই ছাগল উদ্ধার করে দিতে হবে আপনার।
আচ্ছা
আর আমি জানি যে আপনি খুব ভালো মাতবার। দেখেন আমি খুব গরিব মানুষ, আমার কাছে মানে বেশি টাকা পয়সা নাই। আমার বোনের ছাগলটা নিয়ে রাত দিন 24 ঘন্টা খালি কান্দে, খা রাত দিন ও এমন কান্দা কান্দেছে। মানে মাতবার সাহেব দয়া করে কবে বসবেন আপনি খালি কোন, আমি তাহলে আমার যে ভাই বোন আছে ওকে নিয়ে বলবো আমি কোন।
আচ্ছা আচ্ছা কালকেই বসতেছি, যা কালকে 3টার দিকে আসি।
কালকে কালকে কটার দিকে আসবো? 3টা। ঠিক আছে মাতবার, এটুকু দেখেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা শালার বিলে বিচার করবো, শালা পকেটে দেয় না একটি রেহা, ওর বিলে আমি বিচার করবো। আমি কি ওই ধরনের মাতবার? আমার ঘরে চাল দেয় না আর আমি মাতবারি করে বেড়াবো না? শালা কি বিচার নিয়েছে জসিম সুরা আমাকে 10,000 টাকা দিয়েছে, হের বিলে বিচার করবো না ওর বিলে।
এখন
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাতবার সাহেব ভালো আছেন?
এই তো ভালো আছি।
মাতবার সাহেব তা তো জসিম চোরা তো আয় নাই, এই এখনো আয় নাই।
আয় নাই, আইসা আরে নাই।
এই যে মাতবার সাহেব, এই দেন, এই যে আমার ছোট বোন, এরে খুব খুব কষ্ট করে আমি রিক্সা চালায় আমার এই বোনের আমি মনে করেন ই কিনে দিছি, এই যে ছাগলটা কিনে দিছি, ওই জসিম চোরা চুরি করছে। আপনি একটু ভালো করে বিচারটা করে দেন।
আচ্ছা ঠিক আছে।
বস বয় গেদি বয়, এখানে বয়, এখানে বয়, এখানে বয়। তাহলে মাদবর সাহেব আসলে মনে করেন আমি আসলে খুব গরিব মানুষ, বুঝছেন? আমি মনে করেন খুব চেষ্টা করে এত পরিশ্রম করি, সারাটা দিন পরিশ্রম করি, পরিশ্রম করে আমার মা মারা গেছে, ধরেন এই যে এই এই বোনটা থুইয়া ছোটকালে মা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি তো।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব, আমি আইছি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
এই ওটা আনতে হরা হরা, তোমার এত বড় সাহস, তুমি আমার নামে বিচার দাও? হ্যাঁ, তুমি ছোট না মানুষ।
দেখছেন মাদবর সাহেব, দেখছেন দেখছেন
এই শালা হারামজাদা, শালা শালা বাসনও যাই রে।
এই বিচারটা ঠিক মতো করো। এই মাতবর সাহেব, এটা একটা কাম করলেন না স্যার।
শালা যদি আমার কথা দিয়ে বসে তাহলে আমার মান চুপ আপনি কই দিয়ে শালা কোন আপনি
আচ্ছা উচিত বিচার করেন না আপনি।
মাদবর সাহেব, দেখছেন দেখছেন চোরের বড় গলা, খায় দুধের গলা। হেন্ডে আমি আপনার কাছে আমার এই যে ছোট বোনের ছাগলটা চুরি করছে দেখে আপনার কাছে বিচারটা দিছি, বিচার।
এই তুমি বারবার খালি ছাগল চোরের কথা কও,
এই চোরের চোর কম না কি কমু?
বসেন দাদা, বসেন আপনি, বসেন বসেন আপনি।
আর বাবার দেন না।
বইবার দেব না।
এখানে বহেন আপনি, এখানে বহেন, উচিত বিচার করুন আচ্ছা।
এই আমি কথা চোর না কথা
এই হয়তো কথা দেখো, একটা চর্চা যাচ্ছি না হামু।
দেখছেন দেখছেন
আরাম দাদা পরা মানে আমি না তোরা রে,
এই মাতবর সাহেব, আমার বারবার দিকে আপনি তো কিছু কর না,
আমি বিচার করতেছি না, আমার কথা শুনবি না?
ও বিচার শুরু করেন নাই।
বিচার শুরু করছে আছে,
তো চোর, ছাগল চোর, তারপরে বড় বড় গলা করো, গলা টিভিতে সিরিয়াল আছে, মাতবার মাতবার আছে দেখে আমি কিছু কইতাইছি না তোরে।
বিচার করতেছি, সমস্যা
আপনি উচিত বিচারটা করবেন মাতবার সাহেব।
হ্যাঁ উচিত বিচার, আপনারা চুপ না করলে আমি বিচার করাবো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা করেন বিচার।
মাতবার যার ভুল হবো তার শাস্তি সঠিকভাবে দিবেন।
হ্যাঁ
আমার ভুল হলে আমার দিবেন, আর চোরের বাচ্চা চোরের ভুল।
এই যে আমি যদি চুরি করে না থাকি মাতবর সাহেব, পরে একবারে হুকরা ইন্নন্দের গুজতার মালাতে করা গুরামু আমি।
চুপ করবি তোরা, চুপ না করলে আমি বিচার কেমনি করবো?
আচ্ছা করেন না আপনি বিচার।
করেন আপনি বিচার, আমার কথাই কবে দিতে হবে না।
সাহস কত। আচ্ছা মাতবার সাহেব, আপনি সঠিক বিচারটা করেন।
সঠিক বিচার করবো, দুজন চুপ কর লাগবে
ঘুষি দেখল তোর আই ঘুষি দেখল তোর কোল যে আমি বাই করে খাইলাম এখন। একটা কথা কই না, আমার তোর বিচার করবো।
আমার নিচে গুন্ডা আছে রে, তোরে বালা লাগতেছে, ভালো লাগতেছে না।
বাবা তোর আবার গুণটা নিয়ে আসছে, তোর কোল টানটা সিরমু এখন। আরাম দাদা চুপ।
দেখছেন দেখছেন
না, তোদের জ্বালায় তো আমি বিচার করবো, তোরা চুপ না করলে আমি বিচার কি করবো? বিষয়টা খুলে ক কি হয়েছে।
মাতবার সাহেব, এই যে আমার এই যে ছোট বোনটা দেখতেছেন না, এই বোনের ছাগল, এই যে এই বোনটার ছাগল, মনে করেন সারাদিন তাকে খিলাইছে, ধরে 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 খিলাইয়া ওই যে ওমর একটা বাগান আছে না, ওই বাগানের মধ্যে বাঁধছে, বাইন্দা থইছে, থুইলে আরে এই ওই ছাগলটা আমরা যা যার মধ্যে বাড়তে পড়ছি, আমার বোনের বাড়িতে আইসে, আইসা গতি রাঁধছে, গতি খাইছে, খাওয়ার পরে এই আমি ছাগল উটকাই, আমার বোনের উটকাইছে, আমি উটকাইছি, পাই নাই কে। পরে এই উটকাইতে উটকাইতে পরে এই যে ভাইটা, এই যে ভাই ওঠেন তো, আপনি দেখেন এই যে এই ভাই হলো সাক্ষী। এই ভাই দেখছে এই যে জসিম চোরের বাচ্চা চোর, তুই জুতাও চুরি করতে সেদিনকে, আবার আমার ছাগল চুরি করছে। এই যে জানি আমরা
আমাইগের বাড়ির মসজিদে জুতো চুরি, আমাইগের বাড়ি
এই হালা হারাম দাদা, ছাগল চুরি করছে, আবার মানুষের দেখছে।
মসজিদের
মসজিদে জুতা চুরি করে।
মাইসে দেখছে দেখছে কবে দেখছে না কবে চুরি করছি। ও তো একদিন আমার চুরি করছাল।
ও চুরি করছে, ও সাক্ষী আসাল।
না।
এই ওর কাছে ছাগল চুরি করছে, ওর কাছে মাপসা।
হ্যাঁ ছাগল চুরি করছে, মাপ চামুকে আমি। হ্যাঁ মাপ চাবার নড়া আপনি, আমি মাপ চামুকে হলে মাতবর সাহেব এটা বিচার হলো। হ্যাঁ
আল্লাহ চোর যদি এতই
হ্যাঁ বিচার আপনি তো করেন। হ্যাঁ মাপ আপনি জান, আমি যামুকে।
সাক্ষী করে তো বিচার করতেছি।
মাতবর সাহেব
আমার ছাগলটা না তোমার পয়সা।
কি বিষয়? মাপ তো এখন আমি চাইলে হইতাছে না। এখন যে চুরি যে করছি 5000 যে আপনি নিছেন আর 5000 যে আমি নিছি, তাহলে তো আপনিও চোর হইলেন, তাহলে তো আপনারও মাপ জানার আছে।
শালা আমি পরামানিক না, আমার বিচার করা লাগবে না। তুই চুরি করছিস, মাপসা পুরো গেল, একটু মানুষের কাছে ছড়ুলি কি হয়?
তাই না চুরি করে আপনি বাগে নিলেন না এখন।
আমি মাতবর না,
থাকবো থাক, ভালো বিচার করবো।
মাতবর সাহেব তাহলে এখন বিচারটা আপনি করেন।
বয় বয় বয়, মাতবার ভালো মাতবার আছে, বিচার করবো ভালো।
করবার আমি বিচার
আচ্ছা করেন আপনি।
তুমি এত কথা কও, কথা কথা তোমার কোনো লাভ আছে? তোমার বন্ধু মানুষ না করে কি শরম করে না।
আর যাও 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 যাও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বন্ধু।
এই তুই জানা নাই শোনা নাই একজনের নামে দুর্নাম দেশ, কও তোর সে সাক্ষী মাক্ষী তো সব হারা গেছে।
এই এই মিয়া, এই যাও।
হ্যাঁ, যার নামে না তার নামে বিচার
কনে চুরি করছে? কারে সাক্ষী নিয়েছে? আরে হাই মাতবর সাহেব, কথা আমারও তো এটা খবর দেন। আমার এখন সরম সরম লাগছে কিবা জানি। হ্যাঁ ও আমার হারাবেলা চোর কইছে, আমার সাক্ষী কনে গেছে? হ্যাঁ
আমি তো সাক্ষী হাতে করে নিয়ে আইছিলাম, সাক্ষী কেন গেল?
সাক্ষী তো গেল না, তো সাক্ষী তো নাই।
সাক্ষী কনে গেছে? চেয়ারের নিচে গেছে। ও ও কনে গেছে? কনে ও দেই না তো সাক্ষী কো তোমার? হারাও দেই, তাও তোমার সাক্ষী জানে দেই কনে বলাইলো। ও
সাক্ষী কি মাথার উকুন যে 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 পলাইবো?
পেলে আ যাও যাও যাও
বোন, এই দেশে গরিব মানুষের কোনো বিচার নাই, গরিব মানুষের বিচার নাই, গরিব মানুষের বিচার আল্লাহ করবো।
যাও
আর তগো বিচার আল্লাহ করবো। তগো আট রঙের বাতাস না খাইবা নুলা করে তো আল্লাহ কাছে বিচার দিলাম।
আ যাও, একটা কথা কমে যাও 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 যাও
নু নু
আর না তার নামে বিচার দিয়ে রাখে।
যাও যাও।
থাক থাক তোরা।
মাতবর সাহেব বিচারটা ঠিকই করছে, এমন একটা মার খাই হারছিলাম, দেন আপনার মান সম্মান বাঁচাইতেন আপনি। হ্যাঁ, নইলে তো আমি চুরি করে বাঘ দিছি অর্ধেক, ওরাও আপনার মাপ চানাকতো। আমি তো চাইতাম আগে, আপনি তো পরে চাইতেন। তাহলে মাতবার মানুষে যদি এই মাপটা চাইতেন মান সম্মান থাকতো।
সমস্যা নাই, তুই এখানে রিল্যাক্সে চুরি করবি, খালি আমার পকেটে কিছু দিবি বাস।
আমি জীবনেও আর কোনদিন চুরি করবো না, ভালো হইয়া গেলাম। চুরি করলি যখন বাঘ দেন আগে আর মায়ের রিখা আগে, চুরির আর দরকার নাই। আপনি কেউ চুরি করেন না, সৎ পথে থেকে সংসার কইরেন।